জগতে মদের নেশা যেমন তেমন, মদের নেশা যেমন তেমন, গাজার নেশা কিচ্ছু না। নারীর নেশায় এমন নেশা ধরলে পরে ছাড়ে না, নারীর নেশায় এমন নেশা ধরলে পরে ছাড়ে না। মিষ্টি মধুর কথা কইয়া নারীরা মায়া জালে দেয় ফাঁসাইয়া, মিষ্টি মধুর কথা কইয়া নারীরা মায়া জালে দেয় ফাঁসাইয়া। ও তাদের স্বার্থ পূরণ হইয়া গেলে, স্বার্থ পূরণ হইয়া গেলে আর তো পরে চিনে না। নারীর নেশায় এমন নেশা ধরলে পরে ছাড়ে না, নারীর নেশায় এমন নেশা ধরলে পরে ছাড়ে না। পড়িয়া সেই নারীর নেশায় সব হারাইয়া তারা কান্দে, পড়িয়া সেই নারীর ফান্দে সব হারাইয়া তারা কান্দে। ও তাদের জীবন যাবে মিছে কাজে, জীবন যাবে মিছে কাজে, শুধু থাকবে ভাবনা। নারীর নেশায় এমন নেশা ধরলে পরে ছাড়ে না, নারীর নেশায় এমন নেশা ধরলে পরে ছাড়ে না। বিশ্বজিৎ তাই দেখিয়া আজ একলা জীবন আছি লইয়া, বিশ্বজিৎ তাই দেখিয়া আজ একলা জীবন আছি লইয়া। ওই আমি নারীর নেশায় নামজিয়া, নারীর নেশায় নামজিয়া করি শহীদ চানের ভজনা। নারীর নেশায় এমন নেশা ধরলে পরে ছাড়ে না, নারীর নেশায় এমন নেশা ধরলে পরে ছাড়ে না। জগতে মদের নেশা যেমন তেমন, মদের নেশা যেমন তেমন, গাজার নেশা কিচ্ছু না। নারীর নেশায় এমন নেশা ধরলে পরে ছাড়ে না, নারীর নেশায় এমন নেশা ধরলে পরে ছাড়ে না, নারীর নেশায় এমন নেশা ধরলে পরে ছাড়ে না।
ভাই, কখনো নারীর নেশায় আসক্ত হয়েছেন?
ভাই, যেজন ধরেন নেশা করে নাই সেজন তো আর নেশার মর্ম বুঝে না। কাজেই আমিও নারীর ফান্দে পড়ছিলাম, আমার মতো অনেকেই পড়ছে। পার্কে যে ঘুরানি দেন একটা, দেখবেন হাজার পোলারে ফড়ায় খাইতাছে এই নারীরে, এত ছলনা জানে তারা। তবে সব নারী এইরকম না ভাই, কিছু নারী ভালো আছে, কারণ নারী মায়ের জাত, নারী বোনের জাত। আমি সব নারীদের বলি না, কিন্তু দেখবেন যে নারীরা মনে করেন আপনার সাথে ঘুরতে পারে পার্কে এসে, শপিং মলে, তারপরে বড় বড় রেস্টুরেন্টে খাইতে যাইতে পারে, ওই নারী মোটেও ভালো না ভাই। কারণ কিসের জন্য জানেন? যে আপনার লগে আসছে সে যার একজনের লগে যাব না, এটার কি কোনো ভরসা আছে? তাই সব কিছু যাই না বুঝা শুই না করবেন। প্রেম প্রীতি ভালো জিনিস, তো আসলে কাল নাগিনী ভজঙ্গিনীর পাল্লায় পড়েন না, নারী চিনা তারপরে প্রেমে পড়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভাই আপনিও ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।